Sonali life insurance বাংলাদেশের পূর্ণাঙ্গ তথ্য প্রযুক্তি নির্ভর একটা জীবন বীমা কোম্পানি, যার মেট্রো প্রত্যেকটি জেলায় এবং উপজেলায় আছে। তদ্রূপ মৌলভীবাজার মেট্রো তিনশো পনেরো এটা শুভ উদ্বোধন হয়েছে সতেরো ছয় দুই হাজার তেইশ তারিখ। এই সোনালী লাইফ ইন্স্যুরেন্সের মেট্রো পড়ছে কুসুমবাগ দারাজের উপরে চারতলা। সবার কাছে অনুরোধ থাকবো, এই অফিসটাকে একবার ঘুরিয়ে আইবা, দেখে আইবা এবং আপনার জীবনের সঞ্চয় সম্বন্ধে একটু বুঝবা। যদি ভালো লাগে অবশ্যই বাংলাদেশের পূর্ণাঙ্গ তথ্য প্রযুক্তি নির্ভর জীবন বীমা কোম্পানি অবশ্যই একটা পলিসি করবা। তো আপনারা দেখতে পারা যে এই এই কোম্পানি এই বিগত সতেরো ছয় দুই হাজার তেইশ তারিখে উদ্বোধন হয়েছে। উদ্বোধন হওয়াকালীন আমরা সবাই এই কোম্পানি এই যারা আছি আমরা সবাই সব কিছু সুন্দরভাবে রেডি করছি এবং সিও এই আইয়া আমাদের পলিসি সম্বন্ধে বুঝাইবেন এবং আমাদের এই মৌলভীবাজার মেট্রো তিনশো পনেরোটা এই অফিস উদ্বোধন করবা। আমরা সবাই স্যারের লাগি ওয়েট করলাম, স্যার আইবা, স্যার আইয়া অফিস উদ্বোধন করবা। তো আপনারা দেখতে পারা অফিসটা খুব সুন্দর লাগে, এখন জেলাখান এখন আরও সুন্দর হয়েছে। আপনারা সবাই অনুরোধ রইল সবাই একটু দেখে আইবা। সোনালির একটা স্লোগান আছে, সুস্থ দেহ সুন্দর মন, সোনালী জীবন সুখের জীবন। Grand opening ceremony Sonali life insurance Moulvibazar metro তিনশো পনেরো আপনাদেরকে ঘুরিয়ে আওয়ার লাগি আপনাদেরকে আমন্ত্রণ জানানো রইল। এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করিয়া আমাদের সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করিয়া আমাদের সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।